স্বামী।
আসিতেছে 68,000 গ্রাম বাংলার পাগল করা সুপারহিট সামাজিক যাত্রাপালা, মানুষের মুখে মুখে রটে যাওয়া মন মাতানো গান, হৃদয় ছোঁয়া সংলাপ, বহুল আলোচিত যাত্রাপালা রঙিন বউ বন্ধক অতি শীঘ্রই বাজারে আসিতেছে।
না টাকা গো স্বামী আপনার হাতে গো।
কিরণ হে, টাকা দাও, টাকা দাও কিরণ গো, কিরণ টাকা দাও আমারে গো।
আহা, তা তো বুঝলাম যতীন, কিন্তু রঙিলার জমিটার দাম চাই কত?
বাবু, আমার 10 বিঘা জমি, জমির দাম দেবেন আপনি 1,60,000 টাকা।
ওরে হাতে আমার ধনসার শোলা, কান্দে নিলাম রে ভিক্ষার ঝোলা। ভিক্ষায় আমার করতে হবে পাহারায় আর পাড়ায়। ওরে হাতে আমার ধনচার শোলা, কান্দে নিলাম রে ভিক্ষার ঝোলা। ভিক্ষায় আমার করতে হবে পাহারায় আর পাড়া। হে দেবতা, আমি সর্বহারা, কি দিয়ে পুজিব তোমাকে, কি দিয়ে পুজিব তোমাকে? হে দেবতা।
তোমার পাশে দাঁড়িয়ে আছে মেয়েটিকে?
ও, এর কথা বলছ? ও হচ্ছে সজলপুরে গ্রামের রঙ্গিলার স্ত্রী। টাকা দিয়ে আমি ওকে বন্ধক রেখেছি। যাও, ওকে ঘরে নিয়ে যাও।
গীতিনাট্যের সফল নির্মাতা প্রতিষ্ঠান রাশেদা ভিডিওর কারিগরি সহযোগিতায় সনাতন ধর্মের সত্য কাহিনী অবলম্বনে নির্মিত সামাজিক যাত্রাপালা রঙিন বউ বন্ধক দেশের স্বনামধন্য প্রযোজনা নির্মাতা প্রতিষ্ঠান বুলবুল অডিওর ব্যানারে অতি শীঘ্রই বাজারে আসিতেছে রঙিন বউ বন্ধক।
কলমি লতার ফুল গো দিদি, দিদির মাথার চুল। আমরা কাঞ্চা বনে তুলিতে যাব গো কুলমিলতার ফুল।